আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, sobujbangla ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রাগন গাছের চামড়াগুলো একবার ঝলসে গেছে, আর পুরা ডালগুলো মনে হচ্ছে একেবারে শেষ। এই দেখুন দর্শক, চামড়া নেই, ভিতরে শুধু শক্ত কাঠটি রয়ে গেছে, ওরে মাংস পুরাটা ঝলসে গেছে। এই যে এখানে দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দর্শক দেখুন, এই যে এখানে এই ডালটি কি অবস্থা দেখুন দর্শক, কোনো মাংস নেই ডালে, শুধু ভিতরে কাট রয়ে গেছে। এই যে দেখুন এখানেও বেশ ভালো রকম, এই যে এটা এখানে নতুন ভাবে ধরছে। এই যে এখানে দেখুন দর্শক, এই দেখতে পাচ্ছেন এখানে নতুনভাবে আক্রান্ত হয়েছে। এই যে ভিতরে আমি দেখাচ্ছি আপনাদের দর্শক, এই যে দেখুন এখানকার কি অবস্থা, কাঠ পর্যন্ত নষ্ট হয়ে গেছে, মাংস তো নেই নেই, তারপর কাঠ পর্যন্ত এটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা অলরেডি নষ্ট হয়ে গেছে। এরকম অসংখ্য ডাল নষ্ট হয়ে যাচ্ছে। আসলে দর্শক, এটার মেন কারণ হচ্ছে এটা একটি ভাইরাস, ভাইরাসের কারণে এই ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছে এভাবে। এটাকে ভাইরাস থেকে পচামিনায় পরিণত হয়ে গেছে। তো এই পচামিনা ধরার মেন কারণ হচ্ছে দর্শক, অতিরিক্ত গরম এবং অতিরিক্ত বর্ষা। ড্রাগন গাছ এই দুইটি জিনিস একেবারেই সহ্য করতে পারে না। তো দর্শক, এটার হাত থেকে বাঁচার একটি উপায়, সেটি হচ্ছে আপনারা অ্যামিস্টার টপ অ্যামিস্টার টপ আপনারা ইউজ করবেন, অ্যামিস্টার টপ আপনারা ব্যবহার করবেন। প্রতি এক লিটার পানিতে প্রতি এক লিটার পানিতে দেড় মিলি, প্রতি এক লিটার পানিতে দেড় মিলিগ্রাম আপনারা পানির সাথে ভালোভাবে মিশিয়ে এই যে গাছ দেখছেন, গাছে পুরা বডি স্প্রে করে একেবারে ধুয়ে দিবেন।
আর এই কাজটি আপনারা সপ্তাহে দুই দিন করবেন। আজকে করছেন, মাঝখানে দুই দিন গ্যাপ দিবেন, তারপর তৃতীয় দিনে আরেকবার স্প্রে করে দিবেন। তারপর দেখবেন আস্তে আস্তে এই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। এই যে দেখুন এখানে দর্শক কী অবস্থা, এটা দেখুন, এই যে দেখুন পচে গিয়েছে একেবারে। কারণ বর্ষাকাল, এই যে বর্ষার পানিতে একেবারে নষ্ট হয়ে গেছে। এখানকার অবস্থা দেখুন দর্শক, এটা একেবারে করুণ অবস্থা হয়ে গেছে। এই যে দেখুন এখানে কিচ্ছু নেই, ডালা একেবারে ধ্বংস হয়ে গেছে। দেখুন দর্শক কি অবস্থা, কাঠ পর্যন্ত বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক। আসলে দর্শক, অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত গরম এই দুটি জিনিস ড্রাগন গাছ একদম সহ্য করতে পারে না, যার কারণে এই ড্রাগন গাছের ডালে ছত্রাক আক্রমণ করে, আর ছত্রাক থেকে পচামিনা সৃষ্টি হয়। তারপরে যে মাংসগুলো আস্তে আস্তে ডাল থেকে ডালের শরীর থেকে ঝরে পড়ে যায়, অবশিষ্ট থেকে যায় কাঠ, এবং শেষ পর্যন্ত কাঠ পর্যন্ত নষ্ট হয়ে যায়। আর এভাবেই দেখা গেছে আপনার সুন্দর একটি বাগান দিন দিন নষ্ট হয়ে যাবে। তো দর্শক, এখান থেকে বাঁচার একটি উপায় আমি আপনাদের বলে দিলাম, সেটি হচ্ছে আপনারা আপনারা পচামিনার জন্য এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অ্যামিস্টার টপ ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আমি আবার আপনাদের বলতেছি, অ্যামিস্টার টপ প্রতি এক লিটার পানিতে দেড় মিলি পরিমাণ, প্রতি এক লিটার পানিতে দেড় মিলি পরিমাণ পানির সাথে ভালোভাবে মিশিয়ে এই গাছের বডিতে স্প্রে করে দেবেন। প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দুই দিন করে, প্রতি সপ্তাহে আপনারা দুই দিন এই কীটনাশকটি স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে পচা মিনাটা দূর হয়ে যাবে, ডালগুলো আবার নতুনভাবে তৈরি হবে।
আর বিশেষ করে যে ডালগুলো বেশি আক্রান্ত হয়েছে এই ডালগুলো আপনারা কেটে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনাদের দেখাচ্ছি যে এই গাছটি পুরোটাই একেবারে নষ্ট, এটি সম্ভব না দেখা। তো দর্শক, আজকে পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।